আল্লাহ, হে আল্লাহ, আপনার অনুগ্রহ আমাকে ফেরত পাঠান। তাও বলবে, আপনার অনুগ্রহ আমাকে ফেরত পাঠান, কিছুক্ষণের জন্য হলেও দুনিয়াতে ফেরত পাঠান। এটা সম্ভব নয়, কখনো হতে পারে না। তারা কবরে গভীর অন্ধকারে আজীবন থাকবে, কবরের শাস্তি ভোগ করতে হবে, সকলকে কবরের শাস্তি ভোগ করতে হবে। এখন থেকে ভালো কাজ করার চেষ্টা করুন, ভালো পথে আসুন। সম্মানিত উপস্থিতি মণ্ডলী, আচ্ছা, আমরা যদি এখন প্রস্তুত ছাড়াই মৃত্যুবরণ করি, মানে এখন কোনো ভালো কাজ না করে আল্লাহর আদেশ না মেনে চলি, ওই জন্য এখানে বলছে, আমি ও আমরা যদি এখন প্রস্তুত ছাড়াই মৃত্যুবরণ করি, তাহলে কি হবে? নিশ্চয় আমরাও তখন কামনা করব পুনরায় পৃথিবীতে ফিরে এসে নতুন করে জীবন সঠিক পথে কাজে লাগাবো। আমি তো আপনারাকে একটু আগেও এই হাদিসের ব্যাপারে কিছু বললাম, মৃত সম্পর্কে ওই কথা এখানে উল্লেখ হচ্ছে। আমরা চাইবো জীবনটাকে এমন করে কাটাতে যা আমাদের আরো বেশি কাজে আসবে কবরে এবং আখিরাতে। তাহলে কিছুক্ষণের জন্য মনে করি যে আমরা মৃত্যুর পর পুনরায় দুনিয়াতে ফিরে এসেছি জীবনকে সুন্দর করে সাজাতে। শেষবারের মতো পেয়েছি একটা সুবর্ণ সুযোগ। জীবনে যা ছুটে গেছে তার প্রতিকার বিধান নেক আমলের দপ্তর সম্বন্ধে করতে এবং মহাপরাস্তশীল আল্লাহ তাআলার সঙ্গে সুন্দরতম সাক্ষাতের প্রস্তুত নিব। আশা করা যায় এই অনুভূতিকে ধারণ করতে পারলে আমাদের দ্বারা পাপ কর্ম সংঘটিত খুব কমই হবে। সাথে সাথে সময় অপচয় করা থেকে ও নিজেকে বিরত রাখতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে জীবন সময় সঠিকভাবে ব্যয় করার তৌফিক দান করুন, আমিন রব্বুল আলামিন। জন্য আমরা এখন থেকে সুবিধা, সুখ সুবিধা আমরা এখন থেকে বুঝে নিই কি মৃত্যুর আগে আমরা আজকে আমরা মনে করি কি আজকে আমি রাত্রে যখন ঘুমাবো তখন আমি নিয়ত করে ঘুমাবো কি আমি আজকে মারা গেছি কিংবা আমার আজকে ইন্তেকাল হয়ে গেছে। ঘুমাবার সময় আপনারা সকলে এই নিয়তটা করুন কি আমি আজকে মারা গেছি, আর তওবা করুন আল্লাহর কাছে, আর কাল থেকে আবার আপনারা একটি নতুন জীবন শুরু করুন। দেখেন, শুরু করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে সব পারে। ওই জন্য ভালো কাজে সময় দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।